এখনকার দুনিয়ায় একটা রিলেশন বাঁচিয়ে রাখা সত্যিই বড় মুশকিল। রোজ কত রিলেশন ভাঙছে, কত রিলেশন না বাঁচার মতো বেঁচে আছে। এক কথায় একটা রিলেশনকে হেলদি রেখে সারা জীবন বাঁচিয়ে রাখা সত্যিই মুখের কথা নয়। অনেক সময় দেখা যায় কেউ ওই একটা রিলেশনকেই সুন্দরভাবে বাঁচিয়ে রেখেছে, আবার কেউ কেউ বহু চেষ্টা করেও একটা রিলেশনকে বাঁচিয়ে রাখতে পারছে না। আসলে রিলেশন হেলদি রাখার জন্য, সারা জীবন বাঁচিয়ে রাখার জন্য তিনটি কথা সব সময় মাথায় রাখতে হয়। কি সেই তিনটি কথা, চলো জেনে নিই। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তোমরা এমন নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। একে অপরকে কখনো অন্যদের সাথে কম্পেয়ার করো না। এই একটা কারণে কত সম্পর্ক যে নষ্ট হচ্ছে তার ঠিক নেই। অন্যদের সাথে নিজের পার্টনারকে কম্পেয়ার করা, অন্যদের রিলেশনের সাথে নিজের রিলেশনের তুলনা করা আদতে অকালেই সম্পর্কের বিনাশ ডেকে আনে। নিজের পার্টনার যেমন তাকে তেমনভাবে মেনে নিতে শেখো। কেন অন্যদের সাথে একে অপরকে তুলনা করে নিজেদের মধ্যে অশান্তি বাড়াচ্ছ, ভুল বোঝাবুঝি বাড়াচ্ছ? দেখো, কেউ পারফেক্ট নয়, সবার মধ্যে কোনো না কোনো খামতি থাকে, আর সেই খামতিগুলোকে মেনে নিতে হয়। তোমায় যদি তোমার পার্টনার অন্য কারোর সাথে প্রতি মুহূর্তে তুলনা করে, তোমার ভালো লাগবে? তুমি মেনে নিতে পারবে? পারবে না তো। তেমনই তোমার পার্টনারেরও খারাপ লাগে, সেও অন্যের সাথে নিজের তুলনা পছন্দ করে না। তাই একে অপরকে অন্যদের সাথে তুলনা করা বন্ধ করো। তোমার রিলেশন যেমন সেটাকে তেমনভাবেই মেনে নিতে শেখো। অন্যদের রিলেশন দেখে নিজের মাথায় এটা ওটা ভেবে নিজের রিলেশনের বিপদ ডেকে এনো না। লয়াল রিলেশন হেলদি রাখতে এবং চিরস্থায়ী করতে গেলে তোমাদের দুজনকেই লয়াল হতে হবে। একে অপরের প্রতি লয়াল না হলে কোনো রিলেশন সারা জীবন বাঁচিয়ে রাখা সম্ভব নয়। জীবনে চলতে গেলে অনেকের সাথে পরিচয় হবে, চেনাশোনা বাড়বে, হয়তো ক্ষণিকের জন্য মনে হবে এ তো আমার পার্টনারের থেকেও বেটার। কখনো কখনো হয়তো সামনের মানুষটার থেকেও প্রপোজাল আসবে। আর সেই হাওয়ায় গা ভাসিয়ে যদি তুমি বা তোমরা নিজেদের জীবনে অন্য কাউকে আসার সুযোগ করে দাও, তবে সে সম্পর্ক কখনো টিকবে না। তাই সম্পর্ক বাঁচাতে গেলে সবার আগে নিজের পার্টনারের প্রতি লয়াল হও।
মনে রেখো, ক্ষণিকের জন্য অল্প পরিচয়ে সবাইকেই পারফেক্ট মনে হয়, কিন্তু কেউ পারফেক্ট নয়। সময়ের সাথে সাথে পরিচিতি গাঢ় হতে হতে সবার আসল স্বরূপ প্রকাশ পায়। তাই আজ হয়তো যাকে বেটার অপশান ভেবে নিজের পার্টনারকে ছাড়ছো, কাল হয়তো সে তোমার জীবনের সবচেয়ে জঘন্য মানুষে পরিণত হবে। তাই যে আছে তাকে আঁকড়ে বাঁচতে শেখো। অচেনা সোনার লোভে নিজের হীরাকে হারিও না। একে অপরকে সময় দিতে ভুলো না। যতই ব্যস্ততা থাক আর যাই থাক, তবু একে অপরকে সময় দাও। কিছুটা সময় শুধুমাত্র নিজেদের জন্য রাখো, একটু ঘুরে এসো বা কিছুটা সময় সব ভুলে গল্পে মেতে ওঠো। মোট কথা, একে অপরের সঙ্গে সময় কাটাও। জানো তো, একে অপরের সঙ্গে সময় না কাটালে দুজনের মধ্যে একটা মানসিক দূরত্ব সৃষ্টি হয়, যা ধীরে ধীরে তোমাদের অজান্তেই তোমাদের রিলেশন নষ্ট করে দেয়। তাই সম্পর্ক হেলদি রাখতে চাইলে, একে অপরের সঙ্গে সারা জীবন কাটাতে চাইলে একে অপরকে সময় দিতে ভুলো না। এই তিনটি কথা মাথায় রেখে চলো, তারপর তুমি নিজেই অনুভব করতে পারবে তোমার রিলেশন কতটা সুন্দর হয়ে উঠেছে, কতটা মজবুত হয়ে উঠেছে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না। আর এমন নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো।